ফোনটা হারাই বনশ্রী থেকেই। তো সেখানে আমি হারানোর পরে আমি খিলগাঁও থানায় জিডি করি। ওইখানে আমার মনে হচ্ছিল যে আমি ফোন পাবো কি পাবো না, একটা কনফিউজের মধ্যে ছিলাম। তো সেখান থেকে আমি আমি ল্যাপটপে ঘাটাঘাটি করে দেখলাম যে ওনাদের মানে কিভাবে ফোনটা উদ্ধার করা যায় মূলত এটা। তো ওনাদের নিউজটা আমি এই মিডিয়ার মাধ্যমেই দেখেছি। তো যার কারণে আমি এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ওনাদের কল সেন্টারে কল দিই। কল দেওয়ার পরে আমি আশরাফুল ভাইয়ের নাম্বার পাই। উনি যথেষ্ট এখানকার অফিসার, তো উনি যথেষ্ট আন্তরিক এবং ভদ্র ছিলেন। আমাকে ওনার মানে কথাবার্তা দিয়ে ওনা অনেক আশ্বস্ত করছে যে আমি ফোনটা, আপনি আমাকে বিশ্বাস রাখতে পারেন, ফোনটা আমরা উদ্ধার করে দেব। তো দেড় মাসের মাথায় আমি ফোনটা পেয়েছি। হ্যাঁ, মানে আর যদিও মানুষ আশা করে যে আচ্ছা পাওয়া যাবে বা পাওয়া যাবে না, দেড় মাসের মধ্যে পাওয়াতে আমি অনেক খুশি।
আমার ফোনটা হারায় যাওয়ার পর আমি দিশাহারা হয়ে যাই। তারপর হচ্ছে সাইবার ক্রাইমের খবর পাই, এই এপিবিএন টু এর কথা শুনি। এখানে আইসা অফিসিয়ালিভাবে আমি জিডিটা জমা দিই। জমা দেওয়ার পর ওনারা যথাসাধ্যভাবে ফোনটা আমাকে খুঁজে পেয়ে দেয়। আজকে আমি ফোনটা পেয়েছি। আজকে খুবই ভালো লাগতেছে যে ওনাদের দ্বারা আমার ফোনটা ফিরে পেয়েছি। ধন্যবাদ এপিবিএনকে, ধন্যবাদ সাইবার ক্রাইমের সবাই।
আমার মোবাইলটি গত দুই বছর আগে গাজীপুর চৌরাস্তা থেকে হারিয়ে যায়। তারপর আমি গাজীপুর জয়দেবপুর থানায়, সদর থানায় জিডি করি। কোনো খোঁজ খবর না পেয়ে হঠাৎ আমি টিভির মাধ্যমে, মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি two A P B N cyber crime team Muktagacha Mymensingh, ওনারা এই হারানো মোবাইল এবং ভুল নাম্বারে চলে যাওয়া বিকাশ, রকেট, নগদ এই টাকাগুলো নিয়ে কাজ করে, মানে হারানো টাকা এই বিষয় নিয়ে কাজ করে। তারপর আমি তাদের সাথে যোগাযোগ করি, তাদের মেলে আমি আমার জিডি কপিটা পাঠাই। পাঠানোর বিশ পঁচিশ দিনের মধ্যেই আমি আমার ফোনটি খুঁজে পাই।
আমি নীলফামারী থেকে এসেছি। আমি গত ছয় মাস আগে আমি ঢাকা এয়ারপোর্ট থেকে আমার ফোনটা কারণবশত, আমার ভুলবশত আমার কাছ থেকে কেড়ে নিয়ে মানুষ চলে গেছে। তারপরে আমি থানায় জিডি করছি, বিমানবন্দর থানায় ছয় মাস আগে। তারপরে সাইবার ক্রাইম টুতে আমি মানে ওনাদের অনলাইন যে কপিটা ছিল ওই কপি মানে এটাতে আমি আপনাদের মানে আমার জিডি কপিটা ছিল ওই কপিটা ওনাদেরকে পাঠিয়ে দিয়েছিলাম। পাঠিয়ে দেওয়ার পরে ওনারা যতটুকু হেল্প করা দরকার আমার করছে। আমি ইতিমধ্যে আমার ফোনটা আমি উদ্ধার করে পাইছি।
আজকে আমরা মুক্তাগাছা সেভেন টু এটি পঞ্চাশটি হারানো মোবাইল উদ্ধার করছি। উদ্ধার করে আজকে আমরা যে প্রকৃত মালিক তাদেরকে আমরা হস্তান্তর করছি এবং বিকাশে যে টাকা চলে গিয়েছিল সেই টাকাটা আমরা উদ্ধার করে প্রকৃত মালিককে আমরা হস্তান্তর করছি। আমরা আমাদের এই কার্যক্রম আরও চলমান রাখব, বেগবান রাখব এবং মানুষদের যে আইনগত সেবা, সেই সেবা প্রদানে আমরা সেবা প্রদান নিশ্চিত করব এবং তৎপর থাকব। এপিবিএন টু প্রায় প্রায় বারোশোটি মোবাইল উদ্ধার করেছে। সাইবার ক্রাইম ইউনিট গঠনের পর হতে আমরা এই মোবাইল উদ্ধার কার্যক্রম আমরা জোরদার করেছি এবং চলমান রেখেছি। এ পর্যন্ত মোট বারোশোটি হারানো মোবাইল উদ্ধার করেছে এপিবিএন টুর এই সাইবার ক্রাইম ইউনিট।